অনেক ধরনের বিরিয়ানি রেসিপি এতদিন কৃষ্ণা আপনাদের সঙ্গে শেয়ার করেছে, আর আজকে কিন্তু হবে বাঁশ বিরিয়ানি, মানে Bamboo Biryani. একদম কচি বাঁশ নিয়ে এসেছি আজকে। এসব কাটা কুটি অনেক পদ্ধতি আছে, তো ওরা ওখানে বসেছে, সব রেডি টেডি করছে, আমি কেটে কুটে সব একদম সাইজ করব। তো আজকের ভিডিওটা একদম দারুণ হতে চলেছে, আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কি করে Bamboo Biryani তৈরি হয়।
আজকে বাম্বু বিরিয়ানিটা চিকেন দিয়ে বানাবো। এই যে বড় বড় চিকেনের লেগ পিস নিয়ে চলে আসা হয়েছে, এটাকে আমি একটু ছোট করে নেব।
আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিচ্ছি।
অনেক দিন থেকে বর্ণিতার বাবা বলছে যে বাম্বু বিরিয়ানিটা করার জন্য। একবার দুবার বাড়িতে আমরা করেছিলাম, কিন্তু আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করা হয়নি। অনেক দিন ধরে আজকাল আজকাল হচ্ছে, মানে আজ হবে কাল হবে, আর আজকে সকালবেলা বাঁশ নিয়ে এসে হাজির করে ফেলেছে। দিয়ে আমাকে বলছে বাঁশ নিয়ে চলে এসেছি, আজকে Bamboo Biryani খেয়েই ছাড়বো। ঠিক আছে, তাই তার সাথে সাথে আমাদের সুমিতা আজকে Bamboo Biryani খাবে।
নতুন।
এমনিতে বিরিয়ানির জন্য যে চিকেনের পিসগুলো হয় সেগুলো একটু বড় হয়, কিন্তু আজকে বাঁশ বিরিয়ানির জন্য চিকেনের পিসগুলোকে একটু ছোট ছোট করতে হবে, ঠিক এইরকম সাইজের করে নিতে হবে। বাঁশটা কিন্তু তুমি একদম ঠিকঠাক এনেছো জানো, বাঁশের ভিতর ভালো ফাঁপা আছে।
হ্যাঁ, করো না তুমি একদম।
যা বড় বাঁশ এনেছো 5 কেজি চালের বিরিয়ানি হয়ে যাবে। ওই যে এক একটা, তুমি যে এক একটা খাদি করবে, ওতে কত করে চাল চিকেন অনেকটা করে লাগবে।
আজকে অনেকটা করে খাওয়া হবে, আজকে সারা পাড়ার লোক মিলে খাবো না।
আমাদের রান্না হতে হতে পাড়ার লোকের খাওয়া হয়ে যাবে, দিয়ে আবার একটা করে ঘুমও হয়ে যাবে, তারপর আমাদের রান্না শেষ হবে।
তাহলে বাসি বিরিয়ানি খাবে নাকি?
তারা দেখবে ঘুম থেকে উঠে খাবে বিকেলবেলা।
না, বাম্বু বিরিয়ানির বাঁশ কিন্তু হতে হবে একদম কাঁচা। এই দেখুন বাঁশের ভিতরে কতটা জায়গা, দেখুন একদম অনেকটা জিনিস ধরবে।
চিকেনটা কাটা হয়ে গেছে। প্রথমে আমি চিকেনটার মধ্যে মশলা মাখিয়ে নেব। আর
যা করবে তাড়াতাড়ি করো।
এই তো করছি,
হ্যাঁ, আমার এদিকে হয়ে গেল এক পিস।
ঠিক আছে তুমি কাটো না। আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি প্রথমে।
হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা, লবণ। লবণ দিয়ে ফেটিয়ে নেওয়া টক দই, টক দইটা দিচ্ছি আমি 150 গ্রাম। 1.5 কেজি চিকেনেতে আমি 150 গ্রাম টক দই দিলাম। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিতে হবে। মশলার সাথে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে এটা 30 মিনিটে রেখে দেবো।
এ বুবলু, বুবলু আজকে কি হবে? আজকে Bamboo Biryani হবে, ঠিক আছে? এই বাঁশের ভেতর বিরিয়ানি হবে। কি হবে? হ্যাঁ, বেন বিরিয়ানি হবে, ঠিক আছে? তুমি দেখো আমি সব রেডি ফেডি করি। হ্যাঁ হ্যাঁ বুবলু, তোমার চিন্তা নেই তো? হ্যাঁ, কোনো চিন্তা নেই। বুবলু আছে সঙ্গে, মাও চলে এসছে। একদম হই হই করে হবে আজকে বিরিয়ানি। হ্যাঁ, পড়ে যাচ্ছে, ধরো ভালো করে।
বুবলু চোখে ঘুমে দেখতে পায়নি জানিস, চান টান যেই পিসিটা করিয়েছে অমনি ব্যাস ঘুম এসে গেছে।
হুম, দিয়ে
দিয়ে আবার যা যেতে আসতেও চাইছে, খেলনা ফেলনা আগে গুছিয়ে রেখেছে।
হুম
আর দেখ না, এই যে সব খেলনা এনেছে ভরে, কালকে যেগুলো নিয়ে এলি সেইগুলো নিয়ে চলে এসেছে।
হুম বুবলু খেলবে তো? বুবলু তাহলে খেলো, তুমি যাও।
এসো এসো
হুম, ওখানে বসে বসে খেলো, আমার কাছে যাও।
এসো, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ দিয়ে দিচ্ছি না।
যে বিরিয়ানি বানাই না কেন বেরেস্তাটা কিন্তু সব বিরিয়ানিতেই যায়, সব বিরিয়ানিতে বেরেস্তা না হলে কিন্তু মানায় না। তো প্রথমেই আমি বেরেস্তাটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ ছেড়ে দিচ্ছি।
দেখো বুবলু সোনা কেমন বসেছে।
তো দেখলাম নিজে নিজেই উঠে বসে পড়লো। ভয় নেই, ভয় নেই, পড়ে যাওয়ার ভয় নেই। হ্যাঁ কি পাখি আমাকে কোন দেখো অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে।
পাখি বুবলু।
আমি যেটা জিজ্ঞাসা করছি সেটা উত্তর দিচ্ছে না। পাখি, হ্যাঁ পাখি তো আমি দেখতে পেয়েছি। আর তোমাকে কি জিজ্ঞাসা করছি, ভয় নেই? নেই? তুমি রান্না করবে? রান্না করো। কি রান্না করবে বুবলু? কি রান্না করবে? ওর শুধু ডিম আর
ডিম, হ্যাঁ
ডিম আলু, ডিম আলু আর ভাত, ওইটা হচ্ছে বুবলুর ফেভারিট খাবার।
আউ।
ডিম আলু ভাত, ব্যাস। তাই রান্না কর, তাই খাবো।
হ্যাঁ, আমরা সবাই খাবো।
রান্না হয়ে গেল?
মামিও খাবে? হ্যাঁ, মামিও খাবে।
তাড়াতাড়ি রান্না করো, খিদে পেয়েছে, ভাত খাবো।
হ্যাঁ, কে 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 খাবে বলু?
রান্না খা, তুমি রান্নাকে করো তারপর তো খাবো। রান্না খা, রান্না হলো না খা।
বলু কে কে খাবে? মামি। আর কে? মামি, মা, আচ্ছা আর কে? ও ও বুবু, আর কে?
ও নিজে নিজেকে কখন কুবু কখন বুবু কখন বুবু। কথা বলতে বলতেই দেখুন বেরেস্তা ভাজা হয়ে গেছে। এইরকম বাদামি হয়ে এলেই কিন্তু তুলে নিতে হবে, এর থেকে বেশি ভাজলে তেতো লাগবে। বেরেস্তা ভাজার পর আমি কিছুটা তেল ঢেলে রেখেছি আর বাকি তেলটা রেখে দিয়েছি। ওই তেলের মধ্যেই এবার চিকেনটাকে আমি কষিয়ে নেব।
আপাতত এই চারখানা হয়েছে, এখনো কিন্তু করতে হবে কটা। সব কটার একদম সমান মাপ আছে।
ঢাকা দিয়ে চিকেনটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো মশলাগুলো এবার কড়ার গায়েতে লেগে লেগে যাচ্ছে, চিকেনটাও প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু অল্প করে এর মধ্যে জল দিয়ে দেবো। এই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
বুবু ছাড়াও।
ছাড়াও লেবু ছাড়াও,
ও আগে খাবে।
খা খা। ভালো বুবলু, লেবু ভালো ভালো। হ্যাঁ খাও খাও, ওটা ফেলে দাও।
এটা ফেলে
হ্যাঁ ওটা ফেলে দাও।
আমাদের ঝামেলা কমে গেল, এবার নিজেই ফল ছাড়িয়ে খাচ্ছে দেখো না।
মেয়ের একটু ইচ্ছা হলো নাকি তোমাকে দেখে?
হ্যাঁ, ও দেখছে বাবা কাটছে খচখচ করে অনেকক্ষণ ধরে, হয়ে গেছে শেষের দিকে।
দাও দাও, কাজ করতে দাও।
ওর শখটা একটু মিটিয়ে নি।
ও যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, এটাও আবার এখান থেকে উকি মারছে দেখো।
এই রে, না তোমাকে এখন আসতে হবে না।
তুমি লেবু খাও, লেবু খাও। চিকেনটা রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এখানে কিছু আমি গোটা মশলা নিয়েছি, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর আছে মরিচ। তো এগুলো সব একসাথে আমি এই জলের মধ্যে দেব। তো ডাইরেক্ট জলে দেব না, কি হয় বলুন তো, অনেক সময় আমরা জলে দিই, এর আগেও আমি দিয়েছি, কিন্তু এগুলোকে ছেঁকে তুলে নিলে ভালো, যখন আমরা মানে বিরিয়ানিটা খাবো তখন এগুলো খুব মুখে লাগে। তো সেই জন্য আমি একটা জিনিস কিনেছি, এই দেখুন, এই জিনিসটা কিনেছি আমি, এর মধ্যে মশলাগুলো সব ভরে দেব। আর জলের মধ্যে ফুটতে ফুটতে মশলা সব কিন্তু নির্যাসটা জলের মধ্যে বেরিয়ে যাবে, আর মশলাগুলো মুখে লাগবে না। এটা কিন্তু খুব ভালো একটা কাজের জিনিস, কালকে আমি দেখতে পেলাম মেলায়, তাই কিনে নিয়ে চলে এলাম।
না না করবে ভাত খাবো।
এবার দিচ্ছি লবণ, এবার দিচ্ছি একটু সাদা তেল। চাল আগে থেকে ধুয়েই ভেজানো ছিল প্রায় 1 ঘন্টা। এবার আমি চালটা তুলে দিচ্ছি। বিরিয়ানির ভাতটা হয়ে গেছে। এটাকে না একটু শক্ত শক্তই নামাতে হবে, মানে সাধারণত আমরা যখন হাঁড়িতে দমে বসে বিরিয়ানিটা করি তার থেকেও একটু শক্ত নামাবেন। এবার মশলার জায়গাটা আমি তুলে নিচ্ছি।
যতটা তাড়াতাড়ি ভাবছিলাম ততটা তাড়াতাড়ি হলো না। আমার এইসব কমপ্লিট হতে হতে ধুতে ধুতে কৃষ্ণার ওদিকে ভাত হয়ে গেছে রেডি। মানে এবার ওর আর কি লাগবে, যাই হোক সময়ের মধ্যেই হয়েছে। আমি তো ভাবছিলাম যে বসে থাকতে হবে আমাকে রেডি টেডি করে দিয়ে। চলে এসো, হয়ে গেছে ধোয়া। এই দেখুন ভিতরে একদম পরিষ্কার হয়ে গেছে। এমনিতেই বাঁশের ভিতর পরিষ্কার, তাও একবার পরিষ্কার করে ধুয়ে নিলাম।
দাও দাও,
না
তুমি বললে যে আমার আগে হয়ে যাবে, তাড়াতাড়ি করে কাটা হয়ে যাবে।
না টাইমই হয়ে গেছে না।
একদম রেডি, এইবার রান্না হবে। এই যে ম্যাডাম।
দিন স্যার, ঠিক আছে, আপনি এবার আসুন, তারপরে হয়ে গেলে আপনাকে ডাকবো।
ঠিক।
ভিডিওটা ছেড়ে আসুন। ভাতটাকে দুটো ভাগে আমি ভাগ করে নিয়েছি, বিরিয়ানির যে ভাতটা, তো এই ভাগটার মধ্যে আমি 3 চামচ ঘি গলিয়ে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে সামান্য একটু কেশরি কালার, মিঠা আতর, গোলাপ জল আর কেওড়া জল একসাথে ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে দিয়ে দেবো একটু আমি। এবার ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিচ্ছি। আর বাকি যে ভাতটা আছে এটার মধ্যে আমি বাকি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে শুধুই পেঁয়াজ বেরেস্তা দেবো, আর কিছু দেবো না। তো এইভাবে একটুখানি মিশিয়ে দেবো। সেম এটাকেও মিশিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তাটা ভালো করে ভাতের সাথে। বাঁশগুলোকে ভালো করে ধুয়ে দিয়েছে বর্ণিতার বাবা, আর পরিষ্কার করে দুবার তিনবার করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজ বেরেস্তা যে ভেজেছিলাম তার তেলটা ছিল, অল্প একটু তেল আমি ভিতরে দিয়ে মাখিয়ে নেব। অনেকে অনেক রকম ভাবেই কিন্তু এই বাম্বু বিরিয়ানিটা করে, আমি কিন্তু আমার মতো করে করি, সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে চারিদিকে লাগিয়ে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে তেলটাকে মাখিয়ে নিতে হবে ভিতরটা। বাকি যে এক্সট্রা তেলটা সেটা আমি ঝরিয়ে নিলাম। এ নাও সুমিতা, এর মধ্যে 3 ভাগের 1 ভাগ ভাত ভরো, ঠিক আছে?
ঠিক আছে।
এই এতটা পর্যন্ত ভরবে, চামচ করে করে ভরো, আমি বাকিগুলো রেডি করি।
হুম। এই দেখুন দিদি।
হ্যাঁ ঠিক আছে। আর দেখো এগুলো তেল মাখিয়ে রেখেছি, এগুলোতে ভরো, ভরে ভরে ওখানে রাখো, আমি বাকিগুলো তেল মাখিয়ে নিই। বাবা তাড়াতাড়ি ভরা হয়ে যাচ্ছে গো, কি স্পিডে। হ্যাঁ না, ওগুলো সব ভরা গেছে তো? ঠিক আছে, আমি এবার চিকেনটা ভরি।
হ্যাঁ, 4টে হয়ে গেছে।
এবার 2 পিস করে চিকেন আমি ভরে দিচ্ছি। এবার এই যে চিকেনের যে একটু তেল তেল ভাবটা সেটা একটু দিয়ে দিচ্ছি। এবার সুমিতা এই ভাতটাকে ভরো, ঠিক আছে?
হুম।
এই অল্প একটুখানি ফাঁকা রাখবে, ঠিক আছে?
ঠিক আছে।
একদম ভর্তি ভর্তি করে ভরে ফেলো, ঠিক আছে?
হুম।
চিকেনগুলো ভরে দিই।
এই দেখুন দিদি।
হ্যাঁ ঠিক আছে। আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি এই পদ্ধতিতে একবার Bamboo Biryani বানিয়ে দেখবেন, পুরো ঝরঝরে হবে আর দারুণ খেতে হয়। একটাও কিন্তু সেই মাখা মাখা টাইপের হবে না, পুরো যেরকম আমরা দমে বসে হাঁড়িতে করি ঠিক সেই রকম ঝরঝরে হবে। কেন এইগুলো সব ভরে দিয়েছি চিকেনে। সব বাঁশের ভিতরেতে ভরা হয়ে গেছে। এবার এই ওপর থেকে সব কিছু মেশানো এই দুধটা অল্প অল্প একটু করে দিয়ে দেবো। এইভাবে কলা পাতা ভাঁজ করে নিয়েছি। এবার এই মুখগুলোকে বন্ধ করে দেবো। এবার এইভাবে একটা করে কলা পাতা দিয়ে বেঁধে দেবো। সুমিতা দড়ি দাও, টেনে বাঁধো, আরেক ভাঁজ দেবে। দাও। হবে।
হচ্ছে না।
আচ্ছা এক ভাঁজই বাঁধো, টেনে বাঁধো তাহলে। তো এইভাবে প্রত্যেকটাকে রেডি করে নেব। আর বলবেন না সব রেডি হয়ে গিয়েছিল। এবার যা চাল নিয়েছি তাতে এই যে প্রথমে 6টা বাঁশ কাটা হয়েছিল, তাতে ধরেনি, আবার বাঁশ ছিল এই যে কাটলাম, এগুলো একটু বড় সাইজ করে কেটেছি যাতে বেশি বেশি ধরে, এই জন্য 3টে যে কেটেছি। এবার এগুলোকে আমি একটুখানি মুখটা বেঁধে নেব, আগের মতো এগুলোকেও একইভাবে মুখগুলোকে বেঁধে নেব। বসাও বসাও, উনুন জ্বেলে দিচ্ছি, বসাও।
দেখো মাঝখানে হয়েছে কি একটু দেখে নেবে।
হ্যাঁ ঠিক আছে, জল দাও।
এই যে সব এগুলোকে এরকম ভাবে সব সাজানো হয়েছে। এর ওপর এই যে একটা তার এরকম বানিয়েছি,
তারের জাল,
তারের জাল।
গ্যাস দরকার।
আর এই বড়গুলোকে একটুখানি এরকম করে শুইয়ে দিচ্ছি। জলের ভাপেতে বিরিয়ানিটা হবে, আর এইভাবে সাজাতে হয়েছে। এই তিনটের জন্যে ঠিকঠাক জায়গা হচ্ছিল না, তো এইভাবে সাজানোটা হয়েছে।
মোটামুটি 50 মিনিট হয়ে গেছে, এটাকে মানে ভাপের মধ্যে দমেতে বসিয়েছি। এবার আমি এটা খুলে দেখব। দেখুন কলা পাতার পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। প্রচন্ড গরম, এই একটা একটা করে আমি যে ধরে ধরে তুলছি। একটু ঠান্ডা হয়ে গেছে, বাঁশটা এবার ধরা যাচ্ছে। এবার আমি আস্তে আস্তে ঢালবো। সুমিতা এসো। মা খুলে দিন আর ঢেলে নিন, আর কারো ধৈর্য নেই। এরম ঠোক বাবু, আস্তে আস্তে সব পড়বে। হয়ে গেছে?
নাও আমি এগিয়ে দিচ্ছি না।
হ্যাঁ দিন। মায়ের শরীরটা তো ভালো না, সেজন্য মা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলেন এখান থেকে যাওয়ার পর, ঘুম থেকে উঠে এসছে। বুবলু ঘুমাচ্ছে নাকি মা?
হ্যাঁ
আর আছে?
না
আর নেই। কাড়াকাড়ি করে ঢেলে ফেলছে বর্ণিতা। আছে? দাও দেখি আবার বাকিটা আমি ঢেলে দিচ্ছি এইদিকে।
যা সেন বেরিয়েছে গো, ভাতটা না খেলেই হতো, একটু খেতাম। সন্ধেবেলা খাবো যেন।
ঠিক আছে তাই।
এত সুন্দর সেন্ট বেরিয়েছে, এখানটা ওরা পুরো ম ম করছে, তোমাদের কি আর কি বলবো।
বাঁশের ভিতর বিরিয়ানি হয়ে গেল।
ও সত্যি মানুষের অসাধ্য কাজ কিচ্ছু নেই।
হ্যাঁ
বাঁশের ভেতর বিরিয়ানি আমি খাবো সন্ধেবেলা।
এখন অল্প করে খান না।
না মা এখন খাবো না, পেটে জায়গা নেই। না তো তোমায় বলতে হতো না, একটু খেতাম।
হ্যাঁ সুমিতাকে দাও, অনেক খাটুনি হয়েছে।
সুমিতা অনেক খাটাখাটনি করেছে আমার সাথে।
ব্যাস, আবার অল্প করে একটু রায়তা করেছে।
নেবে না? টক দই দিয়ে একটুখানি খেয়ে দেখ, সবজি দিয়ে। তুই যদি ভালো না লাগে আমার পাতে তুলে দিবি, ঠিক আছে? তুই একটুখানি খেয়ে দেখ, অল্প করে দিয়েছি।
বাঁশের যে একটা ফ্লেভার, হ্যাঁ
আর তার সাথে যে কলা পাতাটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, কলা পাতাটা পুরো।
হ্যাঁ।
যখন বের করছিলে না তখনই কিন্তু সেন্টটা আসছে। জলটা দেখেছো পুরো একদম সবুজ হয়ে গেছে ভিতরে।
হুম হুম
সকাল থেকে খাটাটা কিন্তু বিফলে যায়নি। রান্নার একটু ঝামেলা আছে, যার জন্য অনেক দিন ধরে ফসকে দিচ্ছিল আজকাল করে, আজ একদম হয়েছে জব্বর করে।
আজকে তাও তুমি বাঁশটা নিয়ে চলে এলে তাই সকালবেলা, নাহলে হয়তো আজকে অন্য কোনো রান্না হতো।
অন্য রান্না সিলেক্ট করে ফেলেছিল, আমি না না জোগাড়জাত করে দিলে বলে রাজি করানো যাবে না, একদম ব্যবস্থা করে এনে দিয়েছি, আর তো কিছু করার নেই।
মানে যারা খেয়েছেন জানেন, আর যারা এখনো খাননি আমি বলবো একবার বানিয়ে দেখবেন। আর আমি খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি, এখানে কিন্তু আগুনে পোড়ানোর কোনো ঝামেলা করতে হবে না, এইভাবে ভাপের মধ্যে করবেন। আর আমাদের অনেকগুলো বাঁশ দিয়ে করা, তো ওই জন্য আমরা ডেচকিটা মানে ভাড়া নিয়ে এসেছি, ওটা বাড়ির নয়, বাড়িতে অত বড় জায়গা আমার নেই। এবার বাড়িতে আপনাদের যদি হাঁড়ি থাকে না, হাঁড়ির মধ্যে না যে দেখবেন সেই যে আমরা কড়া টড়া বসাই সেই স্ট্যান্ডগুলো ওই রকম একটা দিয়ে দেবেন, দিয়ে তার উপরেতে ওই বাঁশগুলো বসিয়ে দেবেন, দিয়ে ভাপেতে হবে পুরো সিদ্ধটা, ভাপে পুরো ওই দমে মানে দমটা হবে।
না ভাপে
কি বলছো?
হলে কিন্তু পুরো ফ্লেভারটা একদম সুন্দরভাবে কিন্তু এর ভেতর ঢুকলো।
হ্যাঁ হ্যাঁ। আর আমি তো পুরো রান্নাটা করলাম ফাঁকা জায়গায় উনানের মধ্যে, এবার বাইরে থেকে হাওয়া দিচ্ছে, যার জন্য আমি যে জায়গাটার মধ্যে দমে বসিয়েছিলাম ঠান্ডা হয়ে যাচ্ছে, ওই জন্য আমার সময়টা একটু বেশি লেগেছে। তো আপনারা যদি বাড়িতে করেন মোটামুটি ওই 35-40 মিনিট মতো ভাপে রাখলেই হয়ে যাবে, তাহলেই বিরিয়ানিটা দমে মানে পুরো রেডি হয়ে যাবে।
অন্যান্য বিরিয়ানির থেকে কিন্তু এটা স্বাদ আলাদা, এই জন্য এত পপুলার।
হ্যাঁ দেবো তোমাকে
দাও খানিকটা, একদম হালকা করে করেছে।
সুমিতা, দি
হুম।
দাও।
না না না।
হেই, এ কি কথা, খাও খাও,
একটুখানি। এই বয়সেই তো খাবে, আর কবে খাবে?
এই বয়সে এত খেলে কি করে হবে?
আমাদের মতন বয়স হয়ে গেলে আর খেতে পারবে না।
হ্যাঁ, তোমার জামাইবাবুর এখন বয়স হয়ে গেছে, তোমার জামাইবাবু এখন খেতে পারছে না, তো তুমি খাও, একটুখানি দিচ্ছি।
হ্যাঁ।
রাগ করছো কেন?
থাক থাক থাক, চলো।
বুঝতে পেরেছি যে খেতে দিতে একটু দেরি হয়ে গেছে, রাগ করছো কেন?
অল্প আছে, চারজনে মিলেই সব খেয়ে নেবো।
তোর মাইমা আর নিতে চাইছে না, আর বাবাও আর নেবে না। তুই যদি পারিস খেয়ে নে, তোর দরকার।